বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা গলার ডিজাইন দেখাবো। সুন্দর একটা ডিজাইন, যেটার জন্য লেস লাগবে এরকম 2 ইঞ্চি লম্বা লম্বা করে ফিতা আমি তৈরি করে কেটে নিছি। 2 ইঞ্চি পরিমাণ করে কেটে নেওয়া হয়েছে ফিতাগুলি, যে 2 ইঞ্চি 2 ইঞ্চি বা আপনারা 2.5 ইঞ্চিও কেটে নিতে পারেন। এটাকে নিচে হলো 2.5 ইঞ্চি করে স্কোয়ার কাপড় ডিজাইনের জন্য 2 পিস, এবং ডিজাইনের জন্য আরও লাগবে লেস, আর লাগবে হলো এরকম 1 পিস কাপড়। এটা হলো আপনার এদিকে হলো 2 ইঞ্চি চওড়া, এদিকে হলো 8 ইঞ্চি নিচে, যেটুকু লাগে গলার ডিজাইনের জন্য। এবং এখানে ডিজাইনটা করার জন্য আরেকটু লাল কাপড় আছে। মূল হলো এই কাপড়টা, যেটা মোহরা কেটে নেওয়া হয়েছে, যেহেতু গলায় ডিজাইন করব, গলার ডিজাইনটা আমি নেই নাই, কাটি নাই এখনও। পিছন পার্ট আর সামনের পার্ট, সামনের পার্টটা করা, পিছন পার্টটায় চেন লাগানোর জন্য এখানে বাড়তি 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নেওয়া হয়েছে। এটা হলো সামনের অংশ। সামনের অংশে এটা একটা ফ্রক হবে। এখানে আছে হলো 13.5 হলো ফ্রকের উপরের অংশের শেস্তের লম্বাটা আছে। শেস্ত কাকে বলে সেটা আমি আপনাদেরকে বলেছি আগেই। এখানে আমরা 2 ইঞ্চি নিচ্ছি ফ্রক, আর এদিকে গলাটা একটু বড় করব যেহেতু গলায় ডিজাইন হবে। এখানে 5.5 নিচ্ছি। পিছনের অংশটা আমরা সরিয়ে নেই, পিছনের অংশটাতে যেহেতু গলায় ডিজাইন হবে না, পিছনের অংশটা সরিয়ে রাখলাম। এখন আমরা 5.5 গলায় ডিজাইনের জন্য, বাচ্চাদের গলা সাধারণত 4.5 হলেই হয়, বা আমরা 6ও নিতে পারি। এখানে 6 নেই, 6 নিলাম। 6 নিয়ে আমরা রাউন্ড শেপ করে নিলাম। এটার সাথে আমরা এই অংশটাও বসাবো, একসাথে কাটিংটা করে নিব। এই যে জোড়া সাইড, কাপড়ের জোড়া সাইডটা দিয়ে নিব। জোড়া সাইডটা দিয়ে নিয়ে, যেহেতু এই সাইডে আমরা ড্রয়িংটা করেছি, এই জন্য এটা উপরে রাখবো, রেখে এভাবে কাটিংটা করে নিব। এভাবে কাটিংটা করে নিলে কাটিং হয়ে গেল, গলার অংশের কাটিং শেষ। এখন আমরা এই অংশটা সরিয়ে রাখি এবং যেটা দিয়ে ডিজাইন করব সেই অংশে চলে যাই। আমাদের এখানে কাপড় আছে হলো 2 ইঞ্চি, আমরা চতুর্দিকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। 2 ইঞ্চিতে দাগ নিয়ে আমরা সমানভাবে দাগটা মিলিয়ে নেব। এখন আমরা এটা কেটে নেব। এখানে আমরা যখন বসাবো ডিজাইনটা আমি তৈরি করতে চলে যাই। যেভাবে ডিজাইনটা তৈরি হবে, আগে আমরা মূল এই ডিজাইনটা তৈরি করব। মেশিনে আমরা চলে যাই, মেশিনে যেয়ে আমরা আপনাদেরকে দেখাতে থাকি কিভাবে আমরা কোন ডিজাইনটা করব। আমরা মেশিনে চলে আসছি। এখন আমরা গলাটা এইভাবে সেলাই দিব। তার আগে এই পাইপিনের অংশটা, গলায় যে ডিজাইন করব সেই অংশটা কীভাবে করব সেটা আটকে নেই। এভাবে আমরা হাফ ইঞ্চি দূরে দূরে এটা ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই দিয়ে নেব। যে হাফ ইঞ্চি দূরে দূরে ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
এভাবে করে ঢুকিয়ে ঢুকিয়ে সেলাই দিয়ে নিতে হবে। এটা একটু যেন কেমন একটু চেঞ্জ করে নেই। এখন আমি পুরাটা এই সাইডে আবার আমি সমান দূরত্বে এটাকে এ করে নিব, যাতে করে এখানে নিচে একটা কাগজ দিয়ে নিলে, কাগজ দিয়ে নিই তাহলে সুবিধা হবে। একটা কাগজের উপরে এটাকে আমি সেট করি, সমান দূরত্বে এইভাবে সেলাই দিয়ে নেব। সমান দূরত্বে সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমরা মেন জামার উপরে উল্টা দিকে রেখে এটা থাকবে হলো এইভাবে গলাটা, এই গলাটা আমরা এইভাবে রেখে নেব। প্রথমে এই গলাটাকে সেলাই দিয়ে নেবেন এভাবে, আপনাদের বোঝাতে তাহলে আমার সুবিধা হবে। এভাবে আগে প্রথমে সেলাইটা দিয়ে এই গলাটা সামনে উল্টায় নিয়ে আসি, নাহলে আমি যেভাবে করতে চাচ্ছি আপনারা যারা নতুন তারা হয়তোবা বুঝে উঠতে পারবেন না। একটু খেয়াল করে ডিজাইনটা দেখেন, তাহলে আশা করি পারবেন। নখ দিয়ে এভাবে প্রেস করে নিতে হয়, একটু আঙ্গুল দিয়ে প্রেস করে নিলে সহজে গলাটা উল্টানো যায়। যদি একটু পাইপিং চান তাহলে এইভাবে করে একটা সেলাই দিবেন। মেশিনে লাল সুতাটা লাগিয়ে নেই। মেশিনে লাল সুতা লাগিয়ে নিছি।
এখানে একটু পাইপিং রাখার জন্য আমি সামান্য একটু পাইপিনের মতো গলাটায় করে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখেন একটু চাপায় ধরলেই এভাবে একটু প্রেস করে ধরবেন, তা দেখবেন একটা পাইপিং তৈরি হয়ে যাচ্ছে। একদম কিনার দিয়ে, লাল অংশের একদম কিনার দিয়ে, লাল অংশের একদম কিনার দিয়ে আমরা সেলাইটা দিয়ে নেব, চাপ সেলাইটা। তাতে করে পাইপিংটাও ফুটে উঠবে এবং গলাটাও সুন্দরভাবে বসে যাবে। একটু টান দিয়ে ধরে নেবেন, একসাথে পাইপিংটা তৈরি হয়ে গেল। ডিজাইন সম্পূর্ণ আপনার নিজের মনের চিন্তা থেকে নেবেন, তাহলে দেখবেন সুন্দর সুন্দর ডিজাইন নিজের এতেই করতে পারবেন যে আমি এইভাবে ডিজাইনটা তৈরি করব। গলার ডিজাইনটা তৈরি হয়ে গেল, ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এখন আমরা লেস লাগিয়ে নেব। মূল ডিজাইনটা এখনও বাকি আছে, সেটা গলায় কিভাবে লাগাই সেটাও আমি আপনাদের সাথে দেখাবো। প্রথমে আমরা লেসটা বসিয়ে নেই, সমানভাবে চাপ দিয়ে আটকে নেবেন, সমানভাবে প্রেস করে বসিয়ে নিচ্ছি। এভাবে পুরাটা আমরা করে বসিয়ে নিলাম। এখন আমরা এখানে যে লেসটা নিয়েছিলাম লেসটা বসাবো।
আমরা লেসটা বসিয়ে নেই। এভাবে লেসটা বসিয়ে নিলে এখান দিয়ে যদি আমরা ছোট ছোট করে একটু লেসের সাথে কাট দিয়ে নেই তাহলে কিন্তু লেসটা রাউন্ড জায়গায় এসে ঘোরাতে সুবিধা হবে। রাউন্ড জায়গাটার জন্য লেসটা এরকম ছোট ছোট করে কাট দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে এইভাবে করে বসিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন আমার কাপড় গুটিয়ে না যায়। একটু কাপড়টা গুটিয়ে গেছে, সামান্য একটু বলতে বলতেই খেয়াল করে দেখলাম গুটিয়ে গেছে। লেস লাগানো হয়ে যাচ্ছে।
লেস লাগানো হয়ে গেল। এখন আমরা মূল ডিজাইনে যাই। এই যে আমরা ডিজাইনটা তৈরি করেছিলাম, এটা এখন আমরা কিভাবে সেট করব সেটা দেখেন। আমরা এই যে হাফ গলার যে মিডল অংশটা চিহ্ন করে দিলাম। মিডলের একটু এপাশ থেকে আমরা ডিজাইনটা করব। এটা আমার গলাটা ঠিক রেখে যেটুকু ডিজাইন আনা যায় সেটুকু আমরা আনব। এখন দেখেন কোনভাবে শুরু করতেছি। এটা হাফ ডিজাইন, নিচের কাগজটা পরে ছিঁড়ে ফেলতে হবে। এদিকে কাঁধের সাথে আবার মিলে যেতে হবে। ডিজাইনটা এমনভাবে করব যেন কাঁধের সাথে মানে পুটের সাথে যেন মিলে যায় এবং টান থাকে ডিজাইনটা, সেটাও খেয়াল করে নিতে হবে। এখন দেখেন এই যে উল্টা দিকে আমি এটা লাগিয়েছি, এই সোজা লাগিয়ে নিয়েছি। এখন আমি ঠিক গলা অনুযায়ী লাগিয়ে নিছি। কাগজটা ছিঁড়ে ফেলতে হবে এবং পিছন সাইডের বাড়তি অংশটা আমরা কেটে ফেলতে পারি। কাগজের অংশটা সব ছিঁড়ে দিলাম। এখন যে আমরা দুই টুকরা স্কোয়ার কাপড় নিয়েছিলাম, সেটা এখন যেহেতু গলাটা একটু বড় করেছি এই জন্য দুইটা স্কোয়ার কাপড় আমরা নিছি। এটাকে আমরা কিভাবে ভাঁজ দিই দেখেন, এভাবে ভাঁজ দিলাম একটা, আবার আরেকটাও সেমভাবে ভাঁজ দিয়ে নিলাম। এখন আমরা এই দুইটাকে এভাবে বসিয়ে সেলাই দিব। প্রথমে একটা দিলাম, তার উপর আমরা আরেকটা দিয়ে নিলাম। দেন আমাদের সেলাইটা এরকম হলো ডিজাইনটা। এখন আমরা এটাকে ছোট করে এখানটায় বসিয়ে দেব, একদম ছোট করে বসাবো, যে ছোট করে বসিয়ে নেব। ডিজাইনটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখন আমরা সামনের অংশ পিছনের অংশ জোড়া দিলেই আমাদের ডিজাইনটা রেডি হয়ে যাবে, জামাটা রেডি হয়ে যাবে, উপরের টপসের অংশ। এখানে আমরা একটা বাটনও বসাতে পারি বা একটা ছোট পুঁতিও বসাতে পারি। যেভাবে একটা যদি আমরা ফুল টুল কিছু দেই বা একটা বোতাম দেই বা নেভি ব্লু কালারও দিতে পারেন। আমি সেম কালারই বসিয়েছি এখানে। দেখেন কেমন সুন্দর হলো। তাহলে আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো কাজ নিয়ে আপনাদের সাথে আসব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। জি।